সময় অনেক সংক্ষিপ্ত, রাত অনেক হয়ে গেছে। যখন আমি বক্তব্য শেষ করি আজকে, তখন বক্তব্য শুরু করতেছি। আমরা একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে পুরো বিষয়ে তার কথা বলা যাবে না, এটাকে আমরা চেষ্টা করব 3-4 পার্টে কথাগুলো শেষ করতে। কথাটা হবে বেদাত সম্পর্কে। কি সম্পর্কে? বিদআত। বেদাত একটা বড় হট টপিক এবং একটা বড় সিগনিফিকেন্ট একটা আইটেম হয়ে গেছে এখন, যার যা মন চায় যেখানে মন চায়। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের কয়েকটা আয়াত পড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নির্দিষ্ট কিছু মেসেজ আপনাদেরকে দেই, যাতে আমরা বুঝতে পারি আমরা কি চাই। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। মুমিনদেরকে আল্লাহ ডেকে বলছেন, তোমরা যদি ইহুদিদের কোন কোন ফেরকাকে অনুসরণ করো, ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন, তোমরা মুমিন হওয়ার পরে আবার কাফের হয়ে যাবে। মা আপনারা নাউজুবিল্লাহ। বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ বলছেন, আপনারা হৃদয়ের কান দিয়ে শুনেন জিনিসটা। আমার আল্লাহ কি বলেন? হে মুমিনরা, যদি তোমরা ইহুদিদের কোন কোন দলকে তোমরা যদি অনুসরণ করো, আনুগত্য করো, তাদের মতো হও, তো এই জিনিসটা তোমাদেরকে তোমাদের ইসলাম ঈমান গ্রহণের পর্বে আবার তোমাদেরকে কুফরের দিকে প্রত্যাবর্তিত করবে। এবার আল্লাহ আবার বলছেন, ওয়াকাইফা তাকফুরুন, তোমরা কেমনে কুফরি করবে? ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ ওয়া ফীকুম রাসূলুহু, তোমাদের সাথে না আমার নবী তোমাদেরকে আমার আয়াত পড়িয়ে শোনায়, এরপরেও তোমরা আবার পিছনে চলে যাবে। ওয়াকাইফা তাকফুরুন ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ ওয়া ফীকুম রাসূলুহু, তোমাদের মধ্যে না আমার নবী আছে। ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, যেই ব্যক্তি হাবলুল্লাহ, আল্লাহর রশি রজ্জুকে ধারণ করে শক্ত হাতে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানে, আমার নবীর ব্যক্তি সত্তাকে মহব্বত করে, এটাকে হাবলুল্লাহ বলে। কি বলেছি? আমার নবীর কথা মানে এবং আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি বেপানা মহব্বত থাকে, যাদের ভিতরে এই জিনিসটা আছে তারা সবসময় সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হবে। এরপর আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে যেভাবে ভয় করা দরকার, যা থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন, সেই জিনিসগুলো থেকে তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখো, যেভাবে বাঁচিয়ে রাখা দরকার। আমার আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, মুসলমান না হয়ে আমার কাছে আসিও না, মুসলমান না হয়ে আমার কাছে। এই দীর্ঘ মেসেজ দেওয়ার পরে ফাইনাল ফিনিশিং দিচ্ছেন কিভাবে দেখেন আমার আল্লাহ। এতক্ষণ কথা বলতেছে আমাদের সাথে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে কি? আমি শুধু মুমিনদের সাথে কথা বলছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা এক থাকো, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাও। বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে ধারণ করে তোমরা এক থাকো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাও। এটার পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইহুদিদের উপর রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, আকাইদিভাবে, ধর্মীয়ভাবে যত পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইহুদিদের জন্য, সেম পরিস্থিতি আমার উম্মতের জন্য সৃষ্টি হবে। কিরকম? তো হাসবান না আলে বিন নাল, দুইটা জুতা যেমন সাইজের দিক থেকে দেখতে সমান, অর্থাৎ ইহুদিরা যত পরিস্থিতির মোকাবেলা করেছে আমার উম্মত তত পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তুমি যদি অশ্লীলতার কথা বলো, তো ইহুদিরা অশ্লীলতার দিক থেকে এত নিচে নেমেছে। আমার নবী যে কথা বলেছেন আমি মুখে আনতে পারবো না সেই কথা। আমার নবী মার কথা বলেছেন, মা। ইহুদিদের লোলুপ দৃষ্টি থেকে তাদের মা পর্যন্ত রেহাই পাবে না। একই ঘটনা আমার উম্মত করবে। তারপর নাউজুবিল্লাহ আপনারা বলতে এত কষ্ট, দেখেন নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলার মধ্যে সওয়াব আছে। আমার বক্তব্য শোনার মধ্যে কোনো সওয়াব নাই, আমার চেহারা দেখার মধ্যে কোনো সওয়াব নাই। আপনারা ঘন ঘন ভিতরে ভিতরে এগুলো করতে থাকবেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, দরুদ শরীফ করতে থাকবেন। অন্তত যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সওয়াব হবে। হ্যাঁ, চেহারা চাইতে আর সওয়াব হইতে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এখন আমার নবী বলছেন, হায় হায়, হৃদয়ের কান দিয়ে যদি শোনেন, আমার নবী বলছেন বনি ইসরাইল ফেরকা দল উপদল হইতে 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 72টা হয়েছে, আমার উম্মত 73টা হবে। দলে উপদলে বিভক্ত হতে হতে প্রত্যেক জন, প্রত্যেক দল, আমার নবী বলছেন ফেরকা, দল মানে 10 জনের গ্রুপ, কিন্তু মিল্লত, জামাত, উম্মতের মেইন স্ট্রিম, এরা জামাত আকারে সংখ্যায় আধিক্য থাকবে। এরা কখনো হক থেকে সরে যাবে না, হকের উপরে থাকবে। এদের মাথার উপর আমার আল্লাহর দস্তে কুদরত, কুদরতের হাত থাকবে। এরা কখনো হক থেকে বঞ্চিত হবে? আমার নবী বলছেন এই জামাত ছাড়া বাকি সবাই জাহান্নামে যাবে। আমার নবী আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আমরা যেন জামাতের সাথে থাকি, কোন অবস্থাতে যেন জামাত থেকে বিচ্যুত না হই। আপনারা বুঝতে পেরেছেন? জামাত মানে অনেক দল, আইমায়ে কেরামের বেশি সংখ্যক উলামা যে জায়গার উপর আছে সেটা সবসময় হকের জায়গা। সেটা কেন হকের জায়গা? তো আল্লাহর কুদরতের হাত তাদের মাথার উপরে থাকে। আপনি যদি সিরাতুল মুস্তাকিমে থাকতে চান তো আপনি তাদের সাথে জুড়ে থাকেন। তাদের সাথে যদি সেপারেট হন, তাদের থেকে যদি পৃথক হন, তো আপনি জাহান্নামের পথে পরিচালিত হবেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গার মধ্যে আমার জন্য আপনার জন্য কনফিউশন রেখে যান নাই। হাদিসে আমার নবী বলছেন লাইলুহা কানাহারিহা, আমার দিনের মধ্যে রাতের কোনো ঘুটঘুটে অন্ধকার নাই, সব দিনের আলোর মতো ফকফকা। আপনারা বুঝতে পেরেছেন? সেই অবস্থা উম্মতের মধ্যে সৃষ্টি হবে। এখন দেখেন, এই যে বলে না দলে উপদলে বিভক্ত, নতুন নতুন কথা, নতুন নতুন কথা, এটা আপনারা এখন এক জায়গায় রাখেন। আমরা আরেকটা জায়গা আপনাদেরকে বলি, আপনারা সূরা নাস পড়েন না সবসময়? সূরা ফালাক এবং সূরা নাস, এটা হচ্ছে জোড়ুয়া ভাই, জোড়া ভাই, দুইটা সূরা। সূরা ফালাক যখন আপনি পড়েন, আপনি দেখবেন সেখানে আমার আল্লাহ নিজের একটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, আমাকে শিখিয়ে দিয়েছেন আমি যেন চারটা আপদ থেকে আল্লাহর দরবারে আশ্রয় কামনা করি। বিপদ আমার জন্য, বিপদ মানে কি? এমন একটা ঘটনা যেটা আমাকে ক্ষতি করে। আমাদের ক্ষতি তিন ধরনের: শারীরিক ক্ষতি, রুহানি ক্ষতি এবং আকীদার ক্ষতি। বলেন তো দেখি কোন ক্ষতি সবচেয়ে খতরনাক? আকীদা। আকীদার ক্ষতি সবচেয়ে খতরনাক। সেই কারণে আমার আল্লাহ শরীরের ক্ষতি, মনের ক্ষতি, সূরা ফালাকের মধ্যে যখন বলছেন, শুরু করেছে কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি চাই বাংলার প্রতিটা মানুষের ভিতরে এই জিনিসটা ঢুকাইতে, আমরা যেন বুঝি, যেদিকে দেখি যেদিকে মন চাই যেন দৌড়ান না দেই। আল্লাহ আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, হাবিব আপনি বলে দেন আমি আশ্রয় কামনা করছি সেই মহান রবে, রব যিনি আমাকে পালেন, আমার যাবতীয় প্রয়োজন মিটিয়ে দেন, সেই মহান রবের আশ্রয় কামনা করছি। এক, শুধু একটা, বিরব্বিল ফালাক। কোন রব? তো যিনি রাতের অন্ধকারকে ভেদ করে দিনের আলো ফুটিয়ে তোলেন, সেই মহান রবে। কি কি থেকে আশ্রয় কামনা করছি? মিন শাররে মা খালাক, যাবতীয় অনিষ্ট যা কিছু আল্লাহর দুনিয়াতে পাওয়া যায় সকল অনিষ্ট থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় কামনা করছি। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাতের অন্ধকার যখন ঘুটঘুটে অন্ধকার হয়, রাতের অন্ধকারের অনিষ্ট থেকে আমি আল্লাহর দরবারে প্রার্থনা করছি, আশ্রয় কামনা করছি। রাতের অন্ধকারে গেলে কি হয়? আমি ভয় পাই, আমি ভয় পাই, মানসিক অবস্থা বিপর্যস্ত হয়, এটা আমার শরীরের উপরে আঘাত করে, সাময়িকভাবে আমি ডিস্টার্ব হই, এই তো কথা। এরপরে কি বলেছে? ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আপনি ঘরে বসে আছেন, আপনার জন্য আরেকজন আরেক ঘরে গিয়ে তাবিজ করে, মহিলারা গিট্টা মারে, সেখানে ফু মারে, সেই অনিষ্ট থেকে আমি প্রার্থনা করছি, আল্লাহর দরবারে আশ্রয় কামনা করছি। ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আমি সেই সকল হিংসুটে ব্যক্তির থেকে, তাদের হিংসা থেকে আশ্রয় কামনা করছি আল্লাহর দরবারে, যারা হিংসা করে। তাইলে বোঝা যায় হিংসার মাধ্যমে কি হয়? অপকার হয়। হিংসা একটা বড় ব্যাধি। আমার আল্লাহ আল্লাহর দরবারে আশ্রয় কামনা করতে বলছে হিংসুকের কাছ থেকে।
তাইলে কয়টা জিনিসের কাছে আশ্রয় কামনা করলাম? চারটা জিনিস থেকে। এই চারটাই বিপদ, শরীরের জন্য বিপদ, মনের জন্য বিপদ। কিন্তু আমি আল্লাহর সিফত, আল্লাহর বৈশিষ্ট্য উল্লেখ করেছি একটা, কুল আউযু বিরাব্বিল ফালাক। এটা এখন রাখেন। দ্বিতীয় সূরার মধ্যে যান, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। হাবিব বলে দেন, আমি আশ্রয় কামনা করছি সেই মহান রবে যিনি কুল মখলুকাত তথা মানব জাতিকে পালেন, তাদের প্রয়োজন মিটিয়ে দেন। কুল মানবের প্রতিপালকের আশ্রয় কামনা করছি, কুল মানবের মালিকের আশ্রয় কামনা করছি, কুল মানবের সিজদার যিনি একচ্ছত্র অধিপতি, সেই অধিপতি থেকে আশ্রয় কামনা করছি। কয়টা জিনিস উল্লেখ করেছে? তিনটা, রব, মালিক, ইলাহ। কিন্তু আপনি আশ্রয় কামনা করছেন একটা বিপদ থেকে। প্রথম সূরার মধ্যে বৈশিষ্ট্য আল্লাহ একটা, বিরব্বিল ফালাক, বিপদ চারটা। দ্বিতীয় সূরার মধ্যে আল্লাহর বৈশিষ্ট্য তিনটা, রব্বুন নাস, মালিকুন নাস, ইলাহুন নাস। কিন্তু আমি আশ্রয় কামনা করছি শুধু একটা জিনিস থেকে। তাইলে আমরা কি বুঝলাম? এই যেখান থেকে যেটা একটা হলেও এটা ওই চারটার তুলনায় অনেক ভারী। নতুবা তো আমার আল্লাহ তিনটা জিনিসের উল্লেখ করতেন না। কোন তিনটা জিনিসের উল্লেখ করেছেন? যেটা খালেক এবং মখলুকের মধ্যে সবচেয়ে বড় সম্পর্ককে রিপ্রেজেন্ট করে। আমার মালিক, আমার সিজদার মালিক, ইবাদতের মালিক এবং আমার প্রতিপালক মাওলা, তোমার দরবারে আশ্রয় কামনা করছি। কি থেকে? তো মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ, তোমার মালিকিয়তের দোহাই, তোমার রুবুবিয়তের দোহাই, মাওলা তোমার উলুহিয়তের দোহাই, তুমি আমাকে জিন এবং মানুষ নামী সেই শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো, যারা তকরির ওয়াজ বিভিন্ন মাধ্যমে আমার সিনার ভিতরে ওয়াসওয়াসা দিয়ে আমার আকীদা এবং দ্বীন বিনষ্ট করে, তাদের ওয়াসওয়াসা থেকে আমি তোমার দরবারে পানা চাচ্ছি। দেখছেন এখন মানুষের ওয়াসওয়াসা কত খতরনাক আপনার ঈমান আকীদার জন্য। এক ওয়াসওয়াসার জন্য আমি তিনটা জিনিসের দোহাই দিয়েছি, আর ওখানে চারটা বিপদের জন্য একটা জিনিসের দোহাই দিয়েছি। তোমার রুবুবিয়তের দোহাই, তুমি এই চারটা জিনিস থেকে আমাকে পানা দাও। পরের সূরাতে গিয়ে আমি বলছি, মাওলা তোমার রুবুবিয়তের দোহাই, মালিকিয়তের দোহাই, উলুহিয়তের দোহাই, তুমি আমাকে এই সমস্ত মৌলবী নামক শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, ওয়াসওয়াসাটা কোথায় দিয়েছে? ভিতরে। কেউ দেখেছে? দেখে নাই। কিন্তু ওয়াসওয়াসার মাধ্যমে আপনি এফেক্টেড হয়েছেন কিভাবে? যে ছেলে শবে বরাতের রাতে ঘুমানোর চিন্তা করতো না, সে এশারের নামাজ পড়ে এসে ঘুমাই গেছে। মা ডাকে, বেটা আজকে না শবে বরাত? কোন হুজুর বলছে শবে বরাতে কোনো নামাজ নাই।
আসলে তো নামাজ না, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে। আপনারা বুঝতে পেরেছেন? সামনে রমজান শুরু হবে, আমার ভাই 8 রাকাত পরে চলে আসবে অথবা এশা পরে চলে আসবে। মা জিজ্ঞেস করবে, বেটা তারাবি পড়লি না? তো হুজুর বলছে তারাবি নাই। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখতে আলেম, সেই কারণে আমার নবী বলেছেন বড় দুঃখ করে মুসলিম শরীফের রিওয়ায়াত, আমার নবী বলেছেন সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। কিছু বক্তা, কিছু দায়ী, কিছু ধর্মকর্মকারী, আল্লাহর রাস্তায় আহ্বানকারী, তারা বের হবে অনতিবিলম্বে। মানুষ মনে করবে জান্নাতের রাস্তায় যাচ্ছে, আসলে ইলা আবওয়াবে জাহান্নাম। কোথায় যাচ্ছে? জাহান্নামের রাস্তায়। ফামান আজাবাহুম, যারা তাদের ডাকে সাড়া দিবে, কাযাফুহু ফিহা, জাহান্নামে নিক্ষেপিত হবে। আমার নবী যখন এই কথা বললেন, হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, এই ধরনের রহস্যাবৃত কথাগুলো যার মাধ্যমে বেশি বর্ণিত, হযরত হুযাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বক্তা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দিকে ডাকবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দয়া করে একটু গাইডলাইন দেন, এটা কিভাবে সম্ভব? আমার নবী বলছেন, হুযাইফা গাইডলাইনের কথা বলছো, ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমরা যেভাবে কথা বলি তারাও সেভাবে কথা বলবে, কাপড়ে চুপড়ে দেখতে আমাদের মতো হবে। তখন হযরত হুযাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেই সময়ে উপস্থিত থাকি আপনি আমাকে কি গাইডলাইন দিবেন? দয়া করে আমাকে একটু পথ প্রদর্শন করেন ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী বলেছেন, হুযাইফা তালজাম জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম, মুসলমানদের সংখ্যা গরিষ্ঠের সাথে যদি মুসলিম খেলাফা থাকে তো কখনো তুমি বিদ্রোহ করবে না। ইমাম খলিফা সেটা কালো হোক, আফ্রিকান লোক হোক, নাক কাটা থাকুক, খবরদার বিদ্রোহ করবে না। অথবা মুসলমানদের সংখ্যাগরিষ্ঠের সাথে মিলেমিশে থাকবে। হযরতে হুযাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি না বুঝি কোনটা সংখ্যাগরিষ্ঠ কোনটা কম, আমার নবী বলছেন ফাতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, যদি বুঝে না আসে তো কারো সাথে যাবা না, ঘরে থাকবা, কারো কথা শোনার দরকার নাই, ঘরের মধ্যে থাকবা। আমার নবী বলেছেন, যদি গাছের শিকড় খেয়েও জীবন ধারণ করতে হয়, জীবন ধারণ করে নিজের আকীদাকে রক্ষা করবা, ঈমান রক্ষা করবা। যুবক মনে রাখবেন, লাখ টাকা এক জায়গা দিয়ে চলে যা, যেই দিন আপনার ঈমান নষ্ট হবে মনে রাখবেন আপনার জিন্দেগির সমস্ত বালাই মঙ্গল আপনার থেকে চলে গেছে। আমার উস্তাদ বলতেন, বেটা টাকাও রিজিক, টাকাও রিজিক, আবার তোমার শরীরের সুস্থতাও রিজিক, কিন্তু তোমার শরীরের সুস্থতা তোমার টাকা অপেক্ষা উত্তম রিজিক।
তোমার ছেলে নেককার হওয়া সেটা তোমার সুস্থতার চেয়ে উত্তম রিজিক। এবার আমি একটা এড করি, বেঁচে থাকলে বলতাম হুজুর আকীদার মধ্যে ইশকে রাসূল থাকা, নিসবতে আউলিয়া থাকা সবকিছুর চেয়ে উত্তম রিজিক, সবকিছুর চেয়ে উত্তম রিজিক। সম্মানিত উপস্থিতি, চতুর্মুখী হামলার মধ্যে পড়ে গেছে আমাদের তরুণ প্রজন্ম। একদিকে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে তুফান চলছে, বিজ্ঞানের তুফান, দর্শনের তুফান, আধুনিক চিন্তা চেতনার তুফান, সমাজ এবং শিক্ষা পরিবেশ আপনাকে বুঝাতে চেষ্টা করছে যে এখানে পরকালের কোনো দরকার নাই, এনজয় করো। তুমি দেখো নাই তোমার মায়ের ওপেন হার্ট সার্জারির সময় 3 দিন হার্ট খুলে রেখে দিয়েছে ডাক্তার। সুতরাং আমরা সব পারি, আমরা সব পারি, ধর্মের কোনো দরকার নাই। আপনারা মনে করছেন আমি একটু বাড়িয়ে বলছি, বাংলাদেশে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে 45 to 50% আকীদা গ্রিপ লুজ হয়ে গেছে আল্লাহর দরবারে। পরকালের বিশ্বাস, কবরের বিশ্বাস, হাসরের বিশ্বাস লুজ হয়ে গেছে। কিছু দুনিয়া, কিছু আধুনিক চিন্তাধারা। আমাদের টকশো যারা করেন তারা আমাদের লোক না, আমাদের মুসলমান না, বাংলাদেশের লোক তো। আপনি জানেন তারা যখন বাইরে যায় তারা চিকেন বিরিয়ানি খাইতেছে না, কখনো তারা জিজ্ঞেস করে দেখেছে হোটেল ওনার এটা হালাল কিনা? না। আমরা সেই পরিমাণ আধুনিক থেকে আধুনিকতর হতে যাচ্ছি, দিনের গ্রিপ লুজ হয়ে যাচ্ছে। আপনি বলবেন হুজুর তারা তো ইনশাআল্লাহ বলে, এটাকে ট্রেডিশন বলে। কি বলে? ট্রেডিশন। ট্রেডিশনালি আমরা ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অভ্যস্ত আছে, অভ্যস্ততা আছে, এটা ভিতরের সাথে সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, আরেক জায়গা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের দায়ী। বক্তা স্টেজের মধ্যে উঠে যদি বলে নবী জানেন না, নবীর মা বাপ, নবী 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 নবী, সুন্নিরা বড় করে নবী ছোট, নবী আখেরি নবী না, এমনি বলতে থাকেন, হাদিসের কোনো ভিত্তি নাই, মাযহাবের কোনো ভিত্তি নাই। আস্তে আস্তে শবে বরাত সম্পর্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আপনারা শুনছেন না শবে? আচ্ছা আপনি দ্বিমত পোষণ করেন, 100 বার করবেন দ্বিমত পোষণ, কোনো অসুবিধা নেই। হাসতে হাসতে আমরা স্টেজ থেকে নেমে যাবো, আপনি আপনার দলিল দিবেন, আমি আমার দলিল দিব, বাস ফিনিশ। কিন্তু আপনি কিরকম পাগল হয়ে গেলেন, শেষ পর্যন্ত এই জায়গায় নেমেছে। এরকম কথা বললে কি কারো ইমান থাকে? আপনি বেঈমান, এটা আমরা কোশ্চিন, আমি কোশ্চিন কালেও বলবো না, কিন্তু এমন কথা বললে কি ইমান থাকে? এখন আপনি কি করলেন? আপনি যখন দেখেছেন যে এতদিন টিভি মিডিয়ার মধ্যে আপনাদের ফ্লো, টাকা পয়সা ধন দৌলত কোত্থেকে আসে এত টাকা আল্লাহ জানে, কিন্তু হঠাৎ করে এখান থেকে, আমাদের এখান থেকে সামান্য ফ্লো গেছে, আপনি ফ্লো বরদাস্ত করতে পারতেছেন না। আপনি ফ্লো মানুষকে বুঝিয়েছেন এরা বেদাতি কিছুই জানে না, এরা বেদাতি কিছুই জানে না। তো মানুষ সবার তো বিবেক বুদ্ধি আছে, বিবেক বুদ্ধি আছে। আপনি কিছুদিন আগে একটা ফ্লো ছিল নুরুল ইসলাম ফারুকী সাহেবের, আপনি বুকের উপর উঠে জবাই করে দিলেন।
বুকের উপর উঠে জবাই করে দিলেন। আপনি কে? আপনি এই আদর্শের অনুসারী। কোন আদর্শের? এই শবে বরাত সম্পর্কে আপনারা যে কথাগুলো বলছেন একই আদর্শের অনুসারী। বুঝতে পেরেছেন কেন আমাদের ধর্মে আমার নবীর জমানা থেকে চারটা মাইন্ডসেটের লোক, নবীর জমানা থেকে, কেন আমার নবী বলেছেন 72, আমার উম্মত 73 হবে। নবীর জমানা থেকে মাইন্ডসেট চারটা। একটা মাইন্ডসেট, তারা আহলে বাইতকে সহ্য করতে পারে না, আমার নবীর শান মানকে নিতে পারে না, তাদেরকে আমরা উগ্রপন্থী বলি। ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের ভাষায় আমরা তাদেরকে খারেজি বলি। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী যখন চ্যাপ্টার রচনা করেছেন, তো চ্যাপ্টারের নাম দিয়েছেন কিতাবুল খাওয়ারিজ, খারেজিদের অধ্যায়। আপনারা বুঝতে পেরেছেন? খারেজিদের সাথে সাধারণ মুসলমানের পার্থক্য কি? আমাদেরকে বলা হয় কি, আপনাদেরকেও বলা হয় তো সুন্নি সুন্নি করে কিন্তু সুন্নত পালন করে। আপনারাও চিন্তা করেন, কথা তো ঠিক, সুন্নত তো এদের মধ্যে বেশি। এগুলো হচ্ছে শব্দের খেলা, just to play with some word, শব্দ দিয়ে খেলা, শব্দ দিয়ে খেলা। যেভাবে আমাদের আন্তর্জাতিক দুনিয়া শব্দ দিয়ে খেলে, দুইটা শব্দ, ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস। আমি ডেমোক্রেসি দিয়ে মারি, ডেমোক্রেসি দিয়ে আবার জিন্দা করি, হিউম্যান রাইটস দিয়ে মারি, হিউম্যান রাইটস দিয়ে জিন্দা করি, আমার যা খুশি তা করি, কোনো অসুবিধা নাই। বুঝতে পেরেছেন? এভাবে আমাদের মুসলমান দুনিয়া শব্দ দিয়ে খেলে, তাদের থেকে শিখে। একটা হচ্ছে শিরক, একটা হচ্ছে বিদআ। এরা এটা দিয়ে খেলে, ওরা এটা দিয়ে খেলে। আমি আপনাদেরকে কি বললাম? খারেজিদের অধ্যায়। আমরা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্স এদেরকে খারেজি বলে। এদের মেন্টালিটি, মাইন্ডসেট কিরকম? মাইন্ডসেট হচ্ছে এরা আল্লাহর নবীর শান মানতে পারে না, এরা আহলে বাইতের শান মানতে পারে না, এরা আউলিয়ায়ে কেরামের শান মানতে পারে না। তো আপনাদেরকে বোঝানো হয়েছে কি, যে ব্যক্তি বেশি সুন্নত পালন করে সে সুন্নি। ঘটনা সেরকম না। সুন্নি এটা আকীদার নাম, আমলের নাম না। যদি আমলের নাম হইতো তো আমার নবী যখন খারেজির পরিচয় তুলে ধরতেছেন, আমার নবী বলতেছেন এই খারেজিরা, সাহাবায়ে কেরামকে বলতেছে, নামাজের দিক থেকে তোমাদের চেয়ে অনেক বেশি নামাজি হবে, তোমাদের দিক থেকে রোজা বেশি হবে, তোমাদের চেয়ে কোরআনের তিলাওয়াত অনেক বেশি হবে, ঠোঁট ভিজা থাকবে। তা আমি বলতেছি কেন চেক করেন আপনারা? একটা দুইটা হাদিস হলে বলতাম এটা একটা দুইটা হাদিস। হেন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে খারেজিদের কথাগুলো আসে নাই। আমি চাই আজকের দুনিয়াতে খারেজি কারা আপনারা পরিচয় খুঁজে বের করেন। আমি বলবো কেন? পুলিশ প্রশাসনের কাছে রিপোর্ট নাই? বাংলার জমিনের মধ্যে গত 700, 800, 900 বছর আল্লাহর ওলিরা দ্বীন ইসলামের খেদমত করছে, প্রচার প্রসার করছে। কোনদিন কোন হিন্দুর গায়ে একটা থাপ্পড় দিছে? হিন্দুর গায়ে থাপ্পড় দিলে তারা মাজারে আসতো, আজকের দিনে আসে না। একজন হিন্দুর মাজার, একজন হিন্দু মাজারকে সম্মান করছে, আরেকজন মৌলবী, মৌলবী বলতেছি, মৌলবী কেন বলতেছি? কারণ একজন যখন মাজারে আসছে তুমি তাকে সম্মান দেখাও, তো মাজারে মাজারে এত সম্মান দেখাও, মুসলমান হইতে পারো না।
তো উনি জবাব দিলেন, তুমিও বেটা এর মতো হয়ে যাও, তো তোমার হাতে এসে ইসলাম কবুল করবে। তুমিও জবাব দেখছেন, জবাবে কি বলছে, তুমিও এটার মতো হও, এটার মতো হলে তো তোমার হাতে এসে ইসলাম কবুল করবে। বাপের কোলে বসে মুসলমান হয়ে গেছি তো সেই জন্য হুঁশ নাই। কাশ যদি আল্লাহ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে তো বুঝতেন মুসলমান হওয়া কত কঠিন। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? তাহলে।